ثم أرسلنا رسلنا تترى كلما جاء أمة رسولها كذبوه فأتبعنا بعضهم بعضا وجعلناهم بعضا وجعلناهم أحاديث فبعدا لقوم لا يؤمنون.
চুয়াল্লিশ এরপর আমি আমাদের রাসূলদেরকে ধারাবাহিকভাবে প্রেরণ করেছি। যখনই কোনো জাতির কাছে তাদের রাসূল আসত, তখনই তারা তাকে অস্বীকার করত। অতঃপর আমি এদের এককে অপরের অনুসরণে ধ্বংস করে দিয়েছি এবং তাদেরকে কাহিনীতে পরিণত করেছি। সুতরাং ধ্বংস হোক সে কওম যারা ঈমান আনেন না।
ثم أرسلنا موسى وأخاه هارون بآياتنا بآياتنا وسلطان مبين
পঁয়তাল্লিশ তারপর আমি মুসা ও তার ভাই হারুনকে আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট প্রমাণসহ প্রেরণ করেছি
إلى فرعون وملئه فاستكبروا وكانوا قوما عالين.
ছেচল্লিশ ফিরআউন ও তার পারিষদবর্গের কাছে, কিন্তু তারা অহংকার করল এবং তারা ছিল উদ্ধত কওম।
فقالوا أنؤمن لبشرين مثلنا وقومهما لنا عابدون.
সাতচল্লিশ অতঃপর তারা বলল, আমরা কি আমাদের মতোই দু জন মানুষের প্রতি ঈমান আনব অথচ তাদের কওম আমাদের সেবাদাস?
فكذبوهما فكانوا من المهلكين.
আটচল্লিশ অতএব তারা তাদের উভয়কে মিথ্যাবাদী বলল, ফলে তারা ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল।